বলাগড়ের নৌকা জিআই পেতে চলেছে, নয়া মুকুট জুড়তে চলেছে এই বলাগড়ের নৌশিল্পে।
সাগরকুলের নাইয়ারে, অপার বেলায় তুমি কোথায় যাও বাইয়ারে। হুগলির ছোট্ট জনপদ বলাগড়ে ছড়িয়ে রয়েছে এই নাইয়া অর্থাৎ নৌকা তৈরির প্রাচীন ইতিহাস। সপ্তগ্রাম বাণিজ্য বন্দরকে ঘিরে গড়ে উঠেছিল এই নৌকা শিল্প। এতদিনে এই শিল্পকে বিশেষ স্বীকৃতি দিচ্ছে ভারত সরকার।
বলাগড়ই একমাত্র নৌকো বানানোর জায়গা যেখানে ডিঙি নৌকো বানানো হয়। ডিঙির মাথায় যদি ময়ূর লাগানো হয়, ময়ূরপঙ্খী, অর্থাৎ ডিঙি হচ্ছে আদিমতম নৌকা। একমাত্র ডিঙি বানায় বলাগড়ের নৌকো শিল্পীরা। আর কাঠের সঙ্গে কাঠ জুড়ে জোর কাঠ পদ্ধতিতে নৌকো বানানো বলাগড়েই হতো। যদিও এখন জুলুই ব্যবহার হয়, পেরেক ব্যবহার হয়, কিন্তু বলাগড়ের কাঠ ব্যবহার করেই কাঠের নৌকো তৈরি হতো।
মধ্যযুগের রমরমা শিল্প এখন ধুঁকছে। কাঠের জায়গা নিয়েছে ফাইবারের নৌকা। বলাগড়ের নৌশিল্প এখন টিমটিম করছে। জিআই স্বীকৃতি পেলে শিল্প কি আলোর মুখ দেখবে? প্রশ্ন শিল্পী থেকে ব্যবসায়ীদের মধ্যে।
জিআই পেয়ে বা কী হবে না হবে সেটা তো আমার ঠিক ইয়েতে বুঝতে পারছি না। তা ভবিষ্যতে কি করবে বা সরকারি তো কোনো দিনই আমরা অনুদান বা কোনো কিছুই পাইনি। এখন আমাদের 2000 সালের পরে তখনও আমাদের বলাগড়ে 65খানা কারখানা ছিল, তা সেটা কমতে কমতে এখন 18-20টায় আছে। আমাদের মুনাফা তখনই হবে যখন আমরা সরকার থেকে কাজ নিতে পারবো বা আমরা কাজটা করে দিতে পারবো।
সমবায় তো হয়েছে।
আর সমবায় হয়েছে তাই কী হয়েছে? সমবায় কোনো ভ্যালু আছে নাকি? সমবায়ের যদি কাজ না হয় তাহলে সে সমবায়ে লাভ কী আছে? এখন তো শাল সেগুনের নৌকো তো মানে 100টা লোকের মধ্যে মানে একটা লোকও করতে আসে না। যাদের হয়তো একটু পয়সা কড়ি আছে তারা হয়তো নিয়ে যেত। আর এই যে নৌকো কারা কেনে, নৌকো কারা কেনে? অভাবী লোকেরা। তো মাছ ধরতে গেলে, গঙ্গায় মাছ ধরতে গেলে বা বিলে খালে মাছ ধরতে গেলে তাহলে তো ওতেও তো হয়তো 200 টাকা হবে। একটা 200 টাকা যদি ইনকাম করে তাহলে তো তাদের চলবে না। সরকার হেল্প নেয় আমাদের সঙ্গে। সরকার বন্যা হলে পর আমাদের থেকে নৌকা নিয়ে যায়, তার বিনিময়ে কিন্তু সে পয়সাটাও আসে না আমাদের। এই গত বন্যার সময় একটা নৌকো গেছে, তার কোনো হিসেবপত্রও নেই, কিছুই পাইনি তার।
মধ্যযুগে বলাগড়ে তৈরি কাঠের নৌকা যেত দেশে বিদেশে। একবিংশ শতকে নৌকার চাহিদা তেমন নেই, তাই নৌকা গড়ে শিল্পীদের সংসার চলছে না। কিন্তু চালাতে তো হয়। তরুণরা বুঝেছে এখন কুল নাই সীমা নাই, শুধু অথৈ দরিয়ার পানি।
আমরা বাবার কাছে শিখেছি, তবে আগেতে ভালো ছিল, এখন আর বেশ বাজার ভালো নয়, এখন খুবই খারাপ।
হুম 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 হুম।
তারপর ধরুন সব জিনিসের দাম বাড়ছে, আমাদের দাম বাড়ছে না। আর আমি ধরুন আমার দিয়ে বলছি, আমি যখন কাজে লেগেছি তখন আমার 12 বছর বয়স, আর এখন আমার হলো 65 বছর, কিন্তু ওই একই অবস্থা, কোনো ভালো মন্দ নেই, কোনো রকমে খেয়ে মেখে বেঁচে আছি। সব মন্ত্রীরা বলেছিল আমি অনেক কিছু দেবো, আজও দিচ্ছে, এই পর্যন্ত দেয় না। আমাদের একই অবস্থা।
একটা নৌকো তৈরি করতে কত সময় লাগে?
শুনুন, নৌকো তো ভ্যারাইটিস মাপ আছে, 12, 13, 15, 16, 18, ধরুন যেটা লোয়েস্ট মাপ, আমরা দুজনে যদি করি এক সপ্তাহ লাগবে।
একদমই। হুম হুম। সেই এক সপ্তাহ পোষায়?
না পোষালে এখন আমাদের পুষে নিতে হবে, আমাদের সংসার মেনটেন না হলেও আমাদের মেনটেন করতে হবে।
গবেষণা বলছে বিশ্বে প্রথম ডিঙি নৌকা তৈরি হয়েছিল এই বলাগড়ে। সপ্তগ্রামের সোনার দিন এখন গর্বের অতীত। বলাগড়ের নৌকা শিল্প অকুল দরিয়ার মাঝে ক্রমেই ঝাপসা হয়ে যাচ্ছে।
এই যে প্রাচীনতম নৌশিল্প শুরু হয়েছিল সপ্তগ্রাম বন্দরকে ভিত্তি করে তার প্রয়োজনে, এবং তার পরবর্তী সময় পর্তুগিজরা আসার পর পর্তুগিজ ডাকাতরা নৌকোর পৃষ্ঠপোষক ছিল। ডাকাত কমিশন তৈরি হয়েছিল বাংলায়, তার অধিকাংশটাই বলাগড়ের মানুষজনরা ছিল সেই ডাকাতদের ডুমুরদহ কেন্দ্রিক, তারাও নৌকোর পৃষ্ঠপোষক ছিল। নৌকো তখন রমরমা অবস্থা, কিন্তু ধীরে ধীরে এই জিআইয়ের মর্যাদা নৌকো পাওয়ার জন্য লড়াইটা 2022 থেকে শুরু হয়েছিল। জিআই হয়তো পেল নৌকো বা পাবে, তাতে একটা স্বীকৃতি জুটল বলাগড়ের, কিন্তু নৌশিল্পের যে অবনমন, এখন মাত্র 19 থেকে 20টা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিগুলোর যে দৈন্য দশা, জিআই স্বীকৃতিতে সেই দৈন্য দশা কাটবে না।
এখানকার যে বলাগড় নৌশিল্প বা সমবায়ের তরফে যে যদি ক্লাস্টার তৈরি করা হয় বা সরকারি তরফে যেটা চেষ্টা করা হচ্ছে যে ক্লাস্টারের মাধ্যমে যেটা আলাদা বলাগড় নৌশিল্পকে কিছুটা হলেও উন্নতির দিকে আনা যায়, কিন্তু শিল্পীরা বা ব্যবসায়ীদের দাবি যে এই নৌশিল্প আদেও কি এই সমস্যা থেকে উঠে আসবে না তলিয়ে যাবে এই নৌশিল্প। বলাগড় থেকে পলাশ মুখোপাধ্যায়, ETV Bharat.